জমে গেছে, হাজির হয়ে গেছে। এবার একটা ছোট্ট করে আমরা দোয়া করি। একজন কেউ একশোটা টাকা এই শিশু মাদ্রাসায় প্রথম দোয়ায় সামিল হওয়ার জন্য দান করেছে, আল্লাহ তারও দান জানে কবুল করে, একবার বলুন আমিন। আর বেরাদার, এই মাহফিলে এই প্রথম হচ্ছে বহিরাগত ওলামায়ে কেরামের আলোচনা, একটার পরে একটা আসবে। তো আমি দোয়া করে দিয়েই আয়াতে পাকের তর্জমা করে হুব্বে রসুল মহব্বতে রসুল নিয়ে কিছু আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো বাবা, এই প্রথম দোয়াটা একশো টাকা বেচারা দিয়েছেন, ধন্যবাদ। আর যদি কেউ দেওয়ার মতো আছে দু পাঁচ কলম, তাহলে আপনারা দিতে পারেন, দোয়ায় সামিল হন। তারপরে আধা ঘন্টা ওয়াজ করব, কালেকশন করব। আপনারা জানেন পাকা দরগার হাল তো বোধহয় জানা আছে আপনাদের। আড়াই ঘন্টা ধরে খালি টাকায় নিয়েছি, এক মিনিট ওয়াজ নেই। মাশাআল্লাহ। মাদাবো নহর পাড়াতে খুব ভালো মানুষ ওরা গো, নহর পাড়ার লোক। পাঁচশো টাকা একজন বেনামে দিয়েছে প্রথম দোয়ার জন্য। আর আচ্ছা আচ্ছা, আমার এই ভাইজান আম্মা যান এক হাজার টাকা দিয়েছেন তার মারহুম স্বামীর জন্য, ওনার মায়ের দান আল্লাহ যেন কবুল করে, জোরে বলুন আমিন, সুম্মা আমিন। মা মা অসুস্থ আছে, বাবা ইন্তেকাল হয়েছে। যিনি মাদ্রাসার জায়গার দাতা আলহাজ আমজাদ আলী সাহেব, ঠিক বললাম তো? মাশাআল্লাহ। তা উনি এক হাজার টাকা দিয়েছেন, আমরা প্রথম দোয়াতে শামিল করব মাশাআল্লাহ। আর আর আমাদের জনাব মৌলানা আহমদ রেজা সাহেব, উনি বললেন যে আমার আব্বা হুজুরের নামে মা অসুস্থ আছে চার জন্যে আমিও পাঁচ হাজার টাকা প্রথম নম্বর আমি দান দিলাম। একবার আলহামদুলিল্লাহ বলেন। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মৌলানা আহমদ রেজা সাহেব পাঁচ হাজার টাকার দাতা, ওনার আম্মা যান এক হাজার, উনি দিয়েছেন পাঁচ হাজার, নহরপাড়া দিয়ে থেকে দিয়েছে পাঁচশো, তাহলে কত হলো? সাড়ে ছয়। তাহলে হলো সাড়ে ছয়। আর সাড়ে তিন হাজার টাকা দেওয়া যাবে কি বাবা? দশ জনের দশটা হাজার টাকা নিয়ে একটু দোয়া করতে হবে আপনাদের সামনে। আরে জিন্দগি বানালে जिंदगी बना ले गए कहा के या रसूल अल्लाह। জোরে বলে সুবহান আল্লাহ। হবে সাড়ে তিন হাজার টাকা, একজনাই হোক, পাঁচজনাই হোক, সাতজনাই হোক, পরে কালেকশন। একটা মেয়ে ছেলে একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি পাঁচশো টাকা নিকে দিও। তিন লাইনের গজলটা বলবো, বাস কাম শেষ, দোয়া। কোনো জায়গাতে আমি গজল বলি না দোয়া না করে, কিন্তু আজকে কি যে মুডটা হলো, আপনাদের লোকজনটা কম বলে মাশাআল্লাহ। এদিকে পাঁচশো পরে, তাই তো? কি নাম হলো? আচ্ছা, হাজি ফরমান আলী। আচ্ছা, আপনার কোরবানি হবে একটু পরে, বসেন। হ্যাঁ হ্যাঁ, না এটা প্রথম দোয়াতে দিয়েছে হাজি ফরমান আলী সাহেব, অনেক আগে হাজ করেছে। বসুন হাজি সাহেব, বসেন, নাহলে স্টেজে বসেন হাজি সাহেব। হ্যাঁ, দু চারটা হাজি মাঝি পাঁজর হলে আর আমিও টাটকা হাজি হয়ে আনো, আসেন পাঁজরে আসেন। হ্যাঁ, মক্কা মদিনায় দুইটা কথা গেল বলবো, সাক্ষী সবুজ পাইলে একটু ভালো হয়, যে না বলবে ঠিকই কহেছে জি। আচ্ছা, তো একটু হাজি সাহেবদেরকে একটু বসার জায়গা দেবে এটা। হ্যাঁ মাশাআল্লাহ। তো আমার হাজি ফরমান আলী সাহেব পাঁচশো টাকা দিয়েছে, এটা প্রথম দোয়ার জন্য, উদ্বোধনের জন্য, আবার দেবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই দেখো ফ্যানে যেন টাকা না উড়ে। আচ্ছা, ওই এদিকে দিয়ে দেবো, তাই তো? আচ্ছা, আরে বাচ্চা মেয়েটা বলে আমার মা মারা গেছে, আল্লাহ তার মাকে স্বর্গবাসী জান্নাতবাসী করো, আমিন সোম্মা আমিন। দুশো টাকা দিয়ে গেছে। হাজি সাহেব পাঁচশো দিয়েছে, আর পাঁচশো দেবেন, ওটা পাঁচশোকে হাজার করে দেবো। আচ্ছা হাজার দিব, আচ্ছা দেন, একটু লোকজন হোক, তারপর আপনার জন্য আলাদা করে দেওয়া হবে। শুধু টাকাতে হবে না, আমাদের এই হাজি সাহেবদের জায়গা এখানে আছে শুনেছি, কিছু জায়গা জমি আজকে দিতে হবে মাদ্রাসায়, না হলে শুধু হবে না মাদ্রাসায়। পরে হচ্ছে হাজি সাহেব বসেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, তাহলে কি বলছিলাম, দশের কথা বলছিলাম, কিন্তু আমার হাজি সাহেব পাঁচশো দিয়ে সাত হয়েছে, পাঁচশো বাকি আছে, এক হাজার টাকা উনি পরে দেবেন, সাত। আলহামদুলিল্লাহ, জাজাক আল্লাহ। তো আমি বলি দু লাইনের গজলটা উর্দু গজল বলে দিয়ে দোয়া করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা কি হলো বলে তাড়াতাড়ি বলেন। সুলতান রহিম পাঁচশো টাকা দিয়েছে, মেলায় কথা কহিলেন যে হুম দেবে পনেরো দিন পরে। আচ্ছা ঈদগাহার কাছে বাড়ি, কি নাম? মাসুদ মাসাদুল। আচ্ছা পনেরো দিন পর দিবে পাঁচশো টাকা। আচ্ছা দিবে, লিখেলেন। এই বাবা, তাহলে আমার হাজির সাহেবটা দিয়ে এটা সাড়ে সাত হলো, নগদের কথা বলছি, সাড়ে সাত, আর আড়াই হাজার টাকা আপনার দেন, আমি দোয়াটা করি। আরে জিন্দগি বানাল হাম জিন্দগি বানাল কাহা কে ইয়া রাসূল আল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ। জিন্দগি বানাল গে কাহা কে ইয়া রাসূল আল্লাহ, কাহা কে ইয়া রাসূল আল্লাহ, কারবালা के धरत पा, কারবালা के धरत पार ओ हुसैन कहते थे, सर को हम कटा दे गए, सर को हम कटा दे गए, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, जिंदगी बना ले गए, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह। এ বাবা, এই বাবারে, এই দুই হাজার টাকা পাঁচশো পাঁচশো করে চারজন পারা যাবে না? দেবেন তো এক ঘন্টা পরে, বুঝতে পারছি, কিন্তু এখনই প্রথম দোয়াটা করে দিয়ে আমি একটু ওয়াজ করি। হ্যাঁ, পাঁচশো করে টাকা চারজন দিলে তো হয়ে যায়। আরে তাড়াতাড়ি করে আসুন তো ভাই, আমার মা বোনেরা দুজন আর আমার ভাইরা দুজন, বাস হয়ে গেল। হ্যাঁ, আর নবী পাক বলেছেন না, দোয়া ও তারাতুল বালা, বালা মুসিবত টলে যায় এই দোয়ার অশিলাই। আহ, হাজি আব্দুল জব্বার সাহেব, মাশাআল্লাহ, হাজি সাহেবদের বসতে দেন। আমার হাজি আব্দুল জব্বার সাহেব দুই হাজার টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, হাজি আব্দুল জব্বার সাহেব জিন্দাবাদ, দুই হাজার টাকার দাতা। আচ্ছা, এক হাজার টাকা দিয়েছেন আর বাবা এবং ভাইয়ের জন্য। দেখেন কি সবাই কিছু বলছে, একটু আবদার করেছে, কিছু বাড়েন পরে দিন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো উনি সাবিরুল ইসলাম সাহেব ঠিকাদার সাহেব বাবা মায়ের জন্য, বাহ সুবহানাল্লাহ, এক হাজার টাকা প্রথম দোয়াই উনি সামিল হয়ে গেছে। আর আমার হাজি আব্দুল জব্বার সাহেব উনি দুই হাজার টাকা দিয়েছেন, তো কত হলো? এগারো হাজার হইল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে জিন্দগি বানাল জিন্দগি বানাল কাহা কে ইয়া রাসূলুল্লাহ, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, মন করো না কের জব হাম সে, মন করো না কের জব হাম সে সওয়াল पूछेंगे, मन करो न कर जब हम से सवाल पूछेंगे, फौरन जवाब दे देंगे, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, जिंदगी बना ले के हम जिंदगी बना ले के, कहा के या रसूल अल्लाह।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে যে কাছে হাত তুলে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক সাল্লি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ক্বালা রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইলমা জিদনি, আল্লাহুম্মা ইলমা জিদনি, আল্লাহুম্মা ইলমা জিদনি। খোদা গো, এক বছর পরে হয়তোবা আল্লাহ এই মাদ্রাসা জালসায় হাজির হয়েছে মাওলা, আর তোমার বান্দারা প্রথম দোয়ার জন্য হ্যাঁ এক হাজার দু হাজার পাঁচ হাজার করে দান করেছে আল্লাহ, বাবার জন্য, মায়ের অসুস্থতার জন্য, আল্লাহ তাআলা বাবা ও মায়ের জন্য এক কথায় যে যা নিয়ত দিয়েছে আল্লাহ প্রত্যেকের নিয়তকে আল্লাহ তুমি পুরা করো। ইয়া আল্লাহ, যাদের পিতামাতা মারা গেছে আল্লাহ তাদের তুমি জান্নাতবাসী করো, আর যারা বেঁচে আছে আল্লাহ তাদের হায়াত দারাজ করো, অসুস্থ আছে আল্লাহ শেফায়ে কুল্লিয়া দান করো, আসমানি জমিনি রুহানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি রক্ষা করে নিও, দুশ্মনের হাত থেকে রক্ষা করে নিও। আল্লাহ সুন্নি সহিহুল আকীদার উপরে আমাদের আল্লাহ তুমি কায়েম দায়েম রাখো। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূল আল্লাহ করম कीजिए खुदा के वास्ते, है मुश्किल हल का शाह है मुश्किल कुशा के वास्ते, करबला रज शहीद करबला के वास्ते। वसल्लल्लाहु ताला अला खैर खल्किही व अज़वाजिही व ज़ुर्रियतिही व अहल बैतिही अजमाईन बिरहमतिका या अरहमर राहिमीन। आमीन सुम्मा आमीन। बहक ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली মাওলানা মোহাম্মদ ওয়ালা আলে সৈয়দনা মাওলানা মোহাম্মদ সাল্লি আলা মোহাম্মদ সাল্লি আলা মোহাম্মদ। হরদম জবাসন কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবাসন কালো সব আনা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মোহতারাম বেরাদারান ইসলাম, সমস্ত তারিফ, গুণগান, গুণকীর্তন, গুণভাজন, প্রশংসা একমাত্র আল্লাহ রব্বুল আলমিনের জন্য, যার দয়াতে মায়াতে আমরা বেঁচে আছি, শ্বাস নিচ্ছি এবং দিচ্ছি। সেই মহান খোদা তাআলার কোটি কোটি তারিফ ও প্রশংসার পরে দরুদ ও সালাম অবতীর্ণ হোক গায়েবের সংবাদদাতা হাজির ও নাজির নবী, হায়াতুন নবীর নূরের নবী, ধ্যানের ছবি যিনি মা আমিনার লাল, আব্দুল্লাহ দুলাল, সারা বিশ্ব জগতের হেলাল, শাহানশাহ জি ওয়াকার মদিনা কা তাজদার, মক্কার সরকার হুজুর আহমদ মুখতার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখোবার কোটিবার দরুদ ও সালামের নাজরানা পেশ হোক। আমরা একবার সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্ব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহান ইবাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। বাদগুজারিশ, আল্লাহর কালাম কোরআনে পাক থেকে জানি পেহচানি খুব জানাশোনা আয়াত মুকাদ্দাসা তেলাওয়াত করেছি আপনাদের সামনে। সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। আমার আল্লাহ পাক এই আয়াতে কারিমায় ইরশাদ করলেন, আয় আমার হাবিব, আমার দোস্ত, আমার মাহবুব, আপনি বলে দেন যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনার ইত্তেবা করে। কারণ মক্কার কাফেরেরা ওদের বানানো খোদা লাত উজ্জা ছিল, এই লাত উজ্জাকে ভালোবাসত। আল্লাহ বলছে না, এই লাত উজ্জাকে ভালোবেসে লাভ নেই, তোমরা যদি আল্লাহকেই ভালোবাসতে চাও আগে আমার হাবিবকে ভালোবাসো। আহ, তাহলেই আমাকে ভালোবাসা হবে। আমার নাম গাফুর রাহিম। আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব, তাদের প্রতি দয়া করব। এ ভাই আমার আড়াইশো টাকা মাদ্রাসায় দান করেছেন, আল্লাহ কবুল করেন, আমিন। তো কি বোঝা গেল? যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমাকে যদি রাজি করতেই হয় তাহলে আমার হাবিবকে আগে রাজি করো। সারা জগতের মানুষ খোদাকে রাজি করতে চাই, আর খোদা চাই তার হাবিবকে রাজি করতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে খোদা কি রাজা চাহতা হে দো আলম, और খোদা চাহতা হে রেজায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সারা জগৎ আল্লাহকে রাজি করার জন্য পাগল, সবাই রাজি করতে, আর আল্লাহ বলছে আমি হাবিবকে আমি রাজি করব। তো সেই নবীর হলাম আমরা গোলাম। সাহাবীরা বলতো আনা আব্দহু ওয়া খাদিমুহু ইয়া রাসূলুল্লাহ। দেখেন অনেকে এখনো বাবা তর্জমাই বুঝলো না। এই যে আমরা বলি নাহানু ইবাদু মুহাম্মাদিন, একজন দেওবন্দি বলছে এরা সব নবীর বান্দা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। নাহানু ইবাদু মুহাম্মাদিন, আমরা মুহাম্মাদের গোলাম, বান্দা নই। এই আব শব্দটা আরবি হতে পারে, এই আব শব্দটা আল্লাহ ছাড়া অন্যর দিকে যখন নিসবাত করবে তখন ওটার বান্দা থাকে না, গোলাম হয়ে যায়। এখন তো বাবা আর পঞ্চরাস যাত্রা গান আর হয় না, নওজুবিল্লাহ, যাতে করে না হয় সেটাই চাই। আগে কি বলতো যাত্রা গানে, এই ছেলেরা ওদিকে কি আছে রে, ওদিকে কি আছে, এখানে জালসার ওদিকে যে গুনাহ করার লেগে। তা কি বলছে ওই যাত্রা গান যখন পালা হতো কি বলতো, জাহাপানা বান্দা হাজির, হ্যাঁ নবাব সিরাজদৌল্লা পালা নাম্বার, কি বলে জাহাপানা বান্দা হাজির। এটার মানে কি তাহলে হে বাদশাহ আপনার বান্দা হাজির? না, এই যে বান্দাটা বলে তার মানে বলতে চাইছে আপনার গোলাম হাজির। আমরা বান্দা তো আল্লাহর, আল্লাহ হচ্ছে খালিক, আমরা হচ্ছে মাখলুক, নবীরা হচ্ছে বড় মাখলুক।
তো বোঝা কি গেল যে আমরা হলাম নবীর গোলাম। এ ভাষা আমার নয়, সাহাবীরা বলতে আনা আব্দুহু ওয়া খাদুমু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার খাদিম, আমি আপনার গোলাম। নবীর গোলামি যদি করতে পারেন তবেই আল্লাহর প্রিয়তম বান্দা হওয়া যাবে। আমার ভাইয়েরা, আমার আব্বাজানের, আমার মা খালা বোনেরা, আমরা সবাই হলাম নবীর খাদিম খাদেমা। যদি হতে পারি আমাদের সাকসেসফুল হবে ইহ জগৎ এবং পরজগৎ, কবরের জগৎ, হাসরের জগৎ। নবী ছাড়া আমাদের কোনো গতি নেই, এটা আপনি মনে রাখবেন। নবী ছাড়া আমাদের কোনো গতি নেই। দোস্ত বুজুর্গ, হয়তো আপনারা বলবে যে হেলাল উঠে উঠে নবীর কথা ধরলি, আগে নবীর কথা। হ্যাঁ, বাবা আপনার রোজা করেছেন আগে না তারাবি ধরেছেন আগে? আগে তারাবি আরম্ভ করেছে সন্ধ্যা রাতে, ভোর রাত থেকে ভাত খেয়ে রোজা ধরলো, নিয়াত বাঁধলো, বলে আমার হাবিবের তারাবি সন্ধ্যা রাতে চালু কর, ভোর রাতে আবার ফরজটা করিস। আবার জালসা শুনে বাড়ি যাবেন, ফজরের নামাজ পড়বেন, কামাই যেন হয় না। তো নামাজ পড়তে গেলে ফজরে আগে দু রাকাত নবীর সুন্নাতটা আমরা পড়ি। একজন জিজ্ঞাসা করছে, মৌলানা আজকে ফজরটা কাজা হয়ে গেছে, কি করবো? আমি বললাম চুপুন, এক একদিন যদি কাজা হয়ে লোকের সামনে গায়ে বেড়াইস না, একাতে যদি কাজা হয়ে যায় লোকের সামনে গাহিস না ভাই, ওই লোকটা সাক্ষী হয়ে গেল। গুনহা করে কারোর সামনে বলতে নাই, কারণ তুমি জানবা, তোমার খোদা জানবে। আল্লাহর এক নাম হচ্ছে সাত্তার, আল্লাহর এক নাম হচ্ছে গাফফার। আল্লাহ তোমাকে নীরবে তোবা করবা, আল্লাহ হয়তো ক্ষমা করে দিতে পারে, আর সাক্ষী যদি করে দাও বিপদ আছে। বললো না না ওটা লেগে লাই, তো ফজর যে কাজা হয়ে গেছে তো সুন্নাতটা কি করবো? আমি বলে সুন্নাতটা পড়ে নিবা, ফজরের সুন্নাতটা ওয়াজিবের কাছাকাছি, সুন্নাতও পড়বা। তাহলে আমরা আগে সুন্নাত পড়ি, পরে ফরজটা পড়ি। গুনাহ করেছেন, তাহাজ্জুদে নামাজ পড়ে নির্জনে রাত্রিবেলায় কাঁদেন, আট রেখাত করে তাহাজ্জুদের নামাজটা পড়েন, আল্লাহর কাছে কাঁদেন। সারা জগতের দোকানদারের শাটার পড়ে যা রাত্রি নটা দশটা হলে দোকান বন্ধ, ফটফট করে শাটার নামিয়ে দিলে, ঠিক কিনা? আর যত রাত্রি হবে, যত গভীর রাত্রি হবে, আমার আল্লাহ তাআলার শাটার ওপর দিকে উঠে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতে দ্বার খুলে যায় আর দুনিয়ার দোকানদারের শাটার পড়ে যায়। আল্লাহ তখন বলে, কে আছো আমার কাছে তোবা করনে ওয়ালা, চাহনে ওয়ালা?
তওবা করো, তওবাকারী আল্লাহ বলে ইউহিব্বুত তাওয়াবিন, আমি তওবাকারীকে পছন্দ করি, আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করব। এ ভাই, মুসা পয়গাম্বরের কালে একবার পানি বন্ধ হয়ে গেছিল, পানি হয় না। লোকজন এসে ধরলো যে হুজুর আপনি তো আল্লাহর নবী রাসূল, তো আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের দোয়া কবুল হয় না। দোয়া চিরদিনই আছে রে বাবা, আদম থেকে নিয়ে দোয়া আছে। এই বর্তমানে কিছু গাদ্দারেরা দোয়া উঠিয়ে দিচ্ছে বাবা, দোয়া করা নাই তাই বলছে। ছানি পড়া চামা চিক্ষা সূর্য দেখে না, দোয়া আগে থেকে আছে। বাবা আদম পাইগাম্বার তিন সাড়ে তিন শত বছর ধরে দোয়া করেছে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়ারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া ছিল, আছে, থাকবে। তো মুসা নবীকে বলছেন একটু দোয়া করেন যাতে একটু পানি হয়। আচ্ছা ঠিক আছে, দোয়া করার জন্য বাবা গেছে। হাজার হাজার চল্লিশ হাজার লাখো লোককে লিয়া আমি হেলাল যেমন জালসায় ভাষণ দিচ্ছি, বক্তব্য রাখছি, আমার মুসা নবী হাজার হাজার লাখো লোককে নিয়ে বাবা দুই হাত তুলে মোনাজাত করে, আল্লাহ গো আমাকে নবী করে দুনিয়ায় পাঠিয়েছ, আমার উপর একটা কেতাব তুমি দিয়েছ তাওরাত শরীফ, আল্লাহ আমার মান্যে বালারা আমার কাছে দরখাস্ত করেছে, পানি বিহানে প্রাণ বাঁচে না, গাছে ফল ধরে না, মানুষ বাঁচে না, পশু পাখি মারা যায়, তাই আল্লাহ একটু পানি বর্ষণ কর। মুসা নবী দোয়া যত করে বাবা অত যেন সূর্য টানটানে হয়ে যায়, আরো যেন বাবা সূর্যের প্রখারতা বেড়ে যায়, আরো যেন বাবা দিনটা ফর্সা হয়ে যায়, মেঘ ওঠার কোনো নাম নাই। মুসা নবী ঘাবড়ে গেল, আল্লাহ কি করা যায়, এত দোয়া, চোখের পানি দিয়ে বুক দিয়ে শ্রোতাকারে ভাসিয়ে দিচ্ছে, দোয়া কবুল হয় না। কি ব্যাপার গো আল্লাহ, আমাকে লোকে আর নবী বলে মানবে, এত দোয়া করি এত দোয়া করি, একটু পানি কেন দাও না? আমার আল্লাহ বলে, কালিম রে, এ মুসা কালিমুল্লাহ, পানি বর্ষণ করব কি করে? ওই যে তোর সাথে চল্লিশ হাজার লোক আছে, এই লোকগুলার ভিতরে একটা পাপী ব্যক্তি আজ চল্লিশ দিন থেকে চল্লিশ বছর থেকে আমার নাফরমানি করে আসছে। ধন্যবাদ। কি নাম?
আচ্ছা কয়েস, আচ্ছা ধান, হ্যাঁ হ্যাঁ আদমন ধান, আচ্ছা এক মন করে দেন ধান, এক মন ধান কত জি? তারা কবি তোরে খেয়ে নিচ্ছে মাদ্রাসার ধান। যাই হোক, জোর করে কামনায় আবদার করে বললাম, ভাই দিবেন দিবেন, না দিবেন না দিবেন, মাদ্রাসা যা করি পাঁচশো টাকা দিয়েছে, আদমন ধান দিবেন, না হলে মোহাম্মদ কয়েস শেখ, আলহামদুলিল্লাহ দোয়া করে দেবো। তো আল্লাহ বলছেন না, চল্লিশ বছর ধরে, এদিকে চল্লিশ বছর ধরে আমার নাফরমানি করে, আমাকে ডাকে না, ওই ব্যক্তিকে আমার তোমার ওই দল থেকে বার করে দাও, নইলে পানি বর্ষণ হবে না।